সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় যে আসলে লক্ষণ খুবই ক্লিয়ার, আতঙ্কিত হওয়ার কিছু নেই এখানে। দেখেন মার্কেটটা আজকে একটু ডাউনে ছিল, মানে এটা ধর্তব্য না, এক পয়েন্ট সত্তর মাইনাস এটা ধর্তব্য না, তবে লক্ষণটা কয়েক দিক থেকে লক্ষণটা অত্যন্ত ক্লিয়ার এবং আপনার কোনো ধরনের আতঙ্কিত হওয়ার কিছু নেই। যদি আমি আপনাদেরকে বলি যে আপনারা দেখেছেন যে গত চার দিন টানা মার্কেট পজিটিভ ছিল। চার দিন পজিটিভ থাকার পরে আজকে যদি মাইনাস হয়, মাইনাসটা যেভাবে হওয়ার দরকার ছিল, যেভাবে ডাউন হওয়ার দরকার ছিল, সেইভাবে কিন্তু মার্কেট হয়নি। এবং কয়েকটি কারণে কিন্তু আমি একটা পজিটিভ লক্ষণ দেখলাম আজকের মার্কেটের মধ্যেও। এর মধ্যে একটা বিষয় স্পষ্ট যে লেনদেনটা কিন্তু কয়েক মানে লং টাইম পরে আপনার বড় ধরনের একটা লেনদেন দেখলাম, যেটা এগারোশো কোটি ছাড়িয়ে গিয়ে গিয়েছে, এগারো এগারোশো আট কোটি আট কোটি টাকা লেনদেন দেখলাম। অতএব লেনদেনটা কিন্তু মার্কেটে একটা পজিটিভ সাইড এবং টার্নওভার যদি ভালো থাকে, এটা কন্টিনিউ করে, কন্টিনিউয়াসলি টার্নওভারটা যদি ভালো থাকে, তাহলে মার্কেটের ফিউচার বা মার্কেটের যে একটা আপনার যে গতি, এটা কিন্তু এটা এটা কিন্তু আরও বাড়ার সম্ভাবনা থাকে। সেই জায়গা থেকে দেখেন আজকে কিন্তু লেনদেনটা যেমন বেড়েছে, ঠিক তেমনি মার্কেট আপ আপ ডাউন হয়েছে। আমরা দেখেছি যে একটা মানে একটা সময় পজিটিভ ছিল, বেশ পজিটিভ ছিল, এরপরে আবার নেগেটিভ হলো, নেগেটিভ থেকে আবার পজিটিভ হলো, আবারও কিন্তু আমরা নেগেটিভ দেখলাম, তারপরে আবার পজিটিভ। লাস্ট মোমেন্টে গিয়ে আমরা দেখলাম যে মার্কেটটা কিছুটা মাইনাস ছিল। এই মাইনাসটা হওয়ার কারণে কেউ যদি আতঙ্কিত হয়, আসলে বুঝতে হবে যে মানে তার মার্কেটে জ্ঞান অনেকটা কম, কারণ এইটা কোনো মাইনাসের মধ্যেই পড়ে না, এইটা কোনো কারেকশনের মধ্যেই পড়ে না। বরঞ্চ আমি মনে করি যে চার দিন মার্কেট পজিটিভ থাকার পরে একটু মার্কেটে সেল প্রেশার থাকবে, মানুষ একটু বিক্রি করতে চাইবে, অনেকের যেভাবে শেয়ারগুলো বাড়ছে, কিছু কিছু শেয়ার কেউ কেউ প্রফিটেও চলে যাবে কিছু কিছু শেয়ারে। অতএব এইখানে এইখানে এই এইখানে আপ ডাউন হওয়াটা বা যেভাবে আপ ডাউন হয়েছে, এতে খারাপ কোনো লক্ষণ এইটা আমি দেখি না, বরঞ্চ এই আপ ডাউন হওয়াটা আমি অনেকটা পজিটিভ দেখতেছি। কারণ যদি যদি আপনার খারাপ কোনো লক্ষণ থাকতো তাহলে লাস্ট মুমেন্টে কিন্তু মার্কেট আরও পড়ে যেত। কিন্তু যেভাবে মার্কেটটা আপনার শেষে মাইনাস হয়ে আবার রিকভার করেছে, শেয়ার কিন্তু আমরা দেখেছি যে সেল বাই হয়েছে প্রচুর পরিমাণে। যদি কোনো শেয়ার সর্বোচ্চ দরপতন হয়েছে, সেখানেও কিন্তু ভালো একটা ট্রানজ্যাকশন আমরা দেখেছি। অতএব এই যে এই মাইনাসটা যে হলো, এইটা কিন্তু মানে আমি আমি বলবো যে সাধারণ ইনভেস্টর যারা, তারা তারা যেন একটু সেল মুডে যায়, সেল মুডে যায় এই জন্য। এবং বারবার আমরা দেখেছি যে market up down up down, এটা এটা হয়তোবা যারা বড় ইনভেস্টর তারা মার্কেটে আরও স্ট্রংলি আপনার ইনভলভ হওয়ার জন্য, আরও স্ট্রংলি তারা আপনার মুভমেন্ট করানোর জন্য এইখানে কিন্তু হয়তোবা তারা কিছু তারা অনেক শেয়ার কিনতেও চাইবে, একটু মার্কেটটা বা ডাউন মানে ডাউনে রেখেও অনেক অনেক শেয়ার নিচের দিকে পেলে তারা কিনতে চাইবে। অতএব এইখানে বা খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই, বরঞ্চ আমি আজকে মার্কেটে পুরাটাই পজিটিভ মুভমেন্ট দেখেছি, পুরা পুরা বিষয়টাকেই পজিটিভ দেখেছি। এখানে নেগেটিভ নেগেটিভ কোনো বিষয় আমি দেখিনি, বরঞ্চ যেটা হয়েছে এটা আপনার মার্কেটের জন্য ইন ফিউচারের জন্য আমি মনে করি আরও স্ট্রংলি গ্রো গ্রোথ নেওয়ার জন্য পজিটিভ একটা মার্কেট আমরা লক্ষ্য করলাম। আসলে আরও মার্কেটে ডিপলি অনেক বিষয় আছে যেগুলো তো আসলে মানে বলা যায় না, বলতেও হয় না। যাই হোক, ওভারঅল আমি যদি বলি মার্কেটের আপনার মার্কেটটা পজিটিভ ছিল এবং সামনের সামনের সামনে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনারা যারা আছেন ধৈর্য ধরে ধৈর্য ধরে থাকুন। এখন মার্কেট খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এখান থেকে মার্কেট বড় ধরনের একটা মুভমেন্ট আমি আশা করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।